Hello friend, welcome back to my channel. তো কালকে বিয়ে বাড়ি থেকে এসে রাত্রে আর দেখো মুখের মেকআপও পর্যন্ত তোলা হয়নি। মেকআপ বলতে এমন কিছু মেকআপ করিনি যদিও, তো লিপস্টিকটাও তোলা হয়নি, মানে এতটাই রাত হয়ে গেছিলো, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো। তো দেখো আজকে যাব আবার হচ্ছে পুজো করাতে বসনচণ্ডীতলায়। তো ওখানে আজকে মেলাও হচ্ছে। তো আমাদের পক্সি হয়েছিল বলে তো সেই জন্য পুজো করাবো বলেছিলাম, কিন্তু আমার বরের হয়ে গিয়েছিলো বলে আর পুজো করাতে যেতে পারিনি। তো এখন ওর 13 দিন হয়ে গেছে, তো যাব পুজো করাতে। তো সেই জন্য দেখো রেডি রেডি হয়ে কমপ্লিট হয়ে আমরা স্নান টান সকালবেলায় সেরে নিয়েছি। তো যাচ্ছি আমরা সবাই, আমি, বাপি, মা, কাকিমা আর আমার বেটু, আমরা এই কজনে মিলে যাচ্ছি। আর ছোটো কাকু যাবে মানে খাওয়ার টাইমে, কারণ ওখানে তো ঠাকুরের ভোগ হয়, খিচুড়ি ভোগ, তো আমরাও খাবো। তো ছোটো কাকু দোকান টোকান বন্ধ করে রাজাকে খেতে দিয়ে তারপর যাবে। তো আমরা আগের থেকেই যাচ্ছি পুজো টুজো করাবো বলে। তো রেডি রেডি হয়ে গেছি, বেরিয়েও পড়েছি, পৌঁছেও গেছি। এখানে হচ্ছে রান্না হয়, ঠাকুরের ভোগ হয়। তোমাদেরকে এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখো কিছু কিছু তরকারি, শাক তরকারি রান্না হয়েছে। কড়াইগুলো দেখেছো কত বড়, আর উনুনগুলোও বড়। তো ওই জন্য এখানেই সব কিছু চাল টাল বাঁধাকপি টাঁধাকপি রাখতে এসেছি বলে তো তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম ঠাকুরের কোথায় রান্না হয়, কোথায় কি হয়। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর এখানে পুরোহিত মশাই দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে ওনার বাবা। তো ওনার বাবার স্মৃতির উদ্দেশ্যে ওনার মূর্তি করিয়ে এখানে রেখেছেন। আমরা মন্দিরের দিকটা দিয়ে এসেছি, পেছন দিকে রান্না হচ্ছিল। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখানে পুজো হবে, এখানে পুজো করবেন পুরোহিত মশাই। আমরা এখানে বসেছিলাম, দিদি আসেনি বলে। তো দিদি ওখান থেকে আসবে, দিদি আর দিদির মেয়ে, তো ওই জন্য ওয়েট করছি। তো চলো পুজো করিয়ে নিই, ওর পরে তারপর আসার পর। তো এই যে, আর এখানটা কত সুন্দর করে সাজিয়েছে দেখতে পাচ্ছ, কত সুন্দর আলপনা দেওয়া হয়েছে। তো এই যে অনেক অনেক লোকই এখানে পুজো করায়। আর এই কদিন যদিন মেলা হয়, নাম থাকে, তো তদিনই মানে ততদিনই এখানে ভোগ হয়। অনেকে এসে খায়, কত লোক বাইরে থেকে এসেও মেলা দেখতে আসে। তো সোনার আবার পুজো করানোর পর ইচ্ছে হয়েছে একটু পাঁপড় ভাজা খাবে, কারণ খেতে একটু দেরি ছিল, তো গেছিলো দোকানে। আর এখানে দেখো মানে ছবি হয়, ছবি করে প্রত্যেকটা বছরই ওই ঠাকুরের মূর্তি টুর্তি বানিয়ে, তো সেগুলোও একটু তুলে নিলাম, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি দেখো। আর আমরা এই মেলাটায় প্রতি বছরই আসি। আমরা দিদির বিয়ের আগের থেকেও আসি, দিদি যখন বিয়ে হয়নি তখনও আসতাম, কারণ এখানে আমার পিসিমণিরও বাড়ি। তো এই মূর্তিগুলো করেছে খুব সুন্দর, আমাদের খুবই ভালো লেগেছে। তো তোমাদের এগুলো দেখে কার কেমন ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। তো আর একটা কথা জানো তো, এখানে জায়গাটাতে এসে মানে আমার এতটাই ভালো লাগে, অন্য টাইমেও আসি আমরা পুজো করাতে ওই মায়ের তলায়। তো সত্যি মানে এলে যেন আমার মনটা সত্যি খুব ভালো হয়ে যায়, মন যত খারাপই থাকুক। মন্দির মাত্রই মানুষের মন ভালো করার জায়গা, এটা তো মানে একদম সত্যি কথা। তোমাদের কার কি মত আমি জানি না, তো আমার এটাই মনে হয়।
তো দেখতেই পাচ্ছ ছবিগুলো সত্যিই মানে এত সুন্দর করেছে যে যিনি করেছেন বা যারা করেছেন মানে তাদের হাত সত্যি খুব ভালো। এরকম তো এখন উঠেই গেছে, সচরাচর দেখা যায় না। কিন্তু এই মেলার এটা একটা অন্যতম বৈশিষ্ট্য যে আমি দেখেছি, মানে ছোট থেকে যতদিন থেকে জ্ঞান হয়েছে মেলায় আসি, যে আজও পর্যন্ত 2025 সালেও মানে ছবি প্রতি বছরই এরকম হয়, আর আশা করছি আগামী দিনেও হবে। তো এটা একটা খুব দারুণ জিনিস, মানে এইভাবে এতগুলো করা সত্যি একটা মানে কঠিন ব্যাপার। তো চলো ছবি টবি দেখা হয়ে গেল আমাদের। তো আমরা এখানটা একটু ঘুরে বেড়াচ্ছিলাম, তো খেয়ে নিয়েছি। তো খেয়ে নেওয়ার পর সেটুকু তোমাদের সঙ্গে মানে আমি আর শেয়ার করতে পারিনি এতটা ভিড়ের মধ্যে। তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়ে ঘুম থেকে উঠেছি এখন। আর আমি একবার শুয়েছিলাম, তো দেখছি ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে বিকেলবেলায় কিছুই করার নেই, সোনা একবার খেলতে যাবে বলছিল, তো বিকেলে প্রতিদিনই খেলতে যায়। আর আমার একটা তখনই পার্সেল চলে এসেছিলো। এই দেখো দুটো ক্রিম অর্ডার করেছিলাম। এটা দোকানে কিনতে গেলে প্রায় 300, কত বলবো, 350-র বেশি এরকম দাম নেয়। তো এটা আমি অনলাইনে 242 টাকায় কিনেছি, তাই জন্যেই 242 টাকায় পেয়েছি বলে দুটো ক্রিমই নিয়ে নিয়েছি। দেখো প্রিন্টে লেখা আছে 359 টাকা। তো এটা দোকানে কত নেবে আমি জানি না, হয়তো 350 টাকা কি যাই হোক নেবে, তো অনেকটাই কম। আর দেখো এখন রাত হয়ে গেছে, রাত্রে আজকে সিম্পল মেনু হয়েছে, বেগুন ভাজা, আলু মাখা আর একটু আচার নিয়ে নিয়েছিলাম, আর বেগুনটা তার সঙ্গে আলুর সঙ্গে মেখে নিয়েছিলাম। তো খেতে দারুণ টেস্ট লেগেছিলো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে।